問題さん。
Mondai সান সমস্যা বা প্রশ্ন তিন নাম্বার।
問題さんでは、絵を見ながら質問を聞いてください。
Mondai সান দেওয়া এও মি নাগারা শিৎসুমন ও কিইতে কুদাসাই মানে সমস্যা তিনে এও মি নাগারা মানে ছবি দেখতে দেখতে শিৎসুমন ও কিইতে কুদাসাই মানে ছবি দেখতে দেখতে প্রশ্নগুলো শুনুন।
矢印の人は何と言いますか？
ইয়াজিরুশি, ইয়াজু ইয়াজিরুশি মানে হচ্ছে তীর চিহ্ন দেওয়া। ইয়াজু ইয়াজিরুশি নো হিতো ওয়া নান তো ইমাসকা মানে তীর চিহ্ন দেওয়া লোকটি কি বলবে?
いちからさんの中から
ইচিকারা সান্ন নাকাকারা মানে এক থেকে তিনের মধ্য থেকে
一番いいものを一つ選んでください。
ইচিবান ই মনো ও সব থেকে সঠিক উত্তরটি হিতোৎসু মানে একটি, এরান্দে কুদাসাই মানে বাছাই করা বা নির্বাচিত করা, সব থেকে সঠিক উত্তরটি নির্বাচিত করুন বা বেছে নিন।
では、
দেওয়া মানে তাহলে,
始めます。
হাজিমে মাস তাহলে শুরু করা যাক।
いちばん、
ইচিবান এক নাম্বার।
会社の人と一緒に旅行に行きたいです。
খাইশানো হিতো তো মানে অফিসের সহকর্মীর সাথে, অফিসে খাইশানো হিতো মানে অফিসের লোক যারা অফিসে থাকে। খাইশানো হিতো তো ঈশ্বনি রিওকো নি ইকিতাই দেশ অফিস সহকর্মীদের সাথে একসাথে ভ্রমণে যেতে চান।
会社の人に何と言いますか？
খাইশানো হিতনি অফিসের লোকটিকে নান তো ইমাসকা কি বলবেন?
いち、
一緒に行きませんか？
ঈশ্বনি ইকিমাসেন কা মানে একসাথে যাবেন কিনা, একসাথে যাবেন কি এরকম বোঝায়। ঈশ্বনি ইকিমাসেন কা একসাথে গেলে কেমন হয়?
に、
一緒に行きましたか？
ঈশ্বনি মানে একসাথে, ইকিমাসতাকা একসাথে কি গিয়েছিলেন, এটা পাস্ট টেন্সে চলে গিয়েছে।
さん。
一緒に行きたいですか？
ঈশ্বনি ইকিতাইন দেসকা একসাথে যেতে চান কি? এক নাম্বার ঈশ্বনি ইকিমাসেন কা একসাথে যাবেন কি?
にばん。
নিবান দুই নাম্বার।
会議が始まる時間がわかりません。
খাইগি গা হাজিমারু, খাইগি মানে মিটিং আর হাজিমারু মানে মানে হইতেছে কোনো কিছু শুরু হওয়া, মানে মিটিং শুরু হওয়ার জিকান মানে হচ্ছে সময়। খাইগি গা হাজিমারু জিকান গা ওয়াকারিমাসেন, মিটিং শুরু হওয়ার সময় জানেন না।
何と言いますか？
নান তো ইমাসকা কি বলবেন?
いち、
ইচি এক নাম্বার।
今日の会議、どこでしますか？
খিও মানে আজকে, খিও নো খাইগি মানে আজকের মিটিং, দোকো দেশি মাসকা আজকের মিটিং বা সভা কোথায় হবে?
に、
今日の会議、何時からですか？
খিও নো খাইগি মানে আজকের মিটিং নানজি কারা দেশকা কখন থেকে হবে? নানজি মানে কয়টায়, সময় বোঝাইতেছে, কারা মানে কয়টা থেকে, আজকের সভা কখন থেকে শুরু হবে?
さん。
今日の会議、誰が出ますか？
খিও নো খাইগি আজকের সভায় বা আজকের মিটিং এ দারেকা দেমাসকা কে কে উপস্থিত থাকবেন?
さんばん。
সানবান তিন নাম্বার।
パン屋でパンを買います。
পান মানে হচ্ছে কি? পান মানে হচ্ছে রুটি বা ব্রেড। পানিয়াদে পান ও খাই মাছ মানে ব্রেডের দোকানে ব্রেড কিনতে চান বা পাউরুটি কিনতে চান।
店の人に何と言いますか？
মিসে মানে হইতেছে দোকান। মিসে নো হিতনি নান তো ইমাসকা দোকানের লোকটিকে কি বলবেন?
いち、
ইচি এক নাম্বার।
このパンください。
কোনো পান কুদাসাই মানে এই ব্রেডটি দিন, এই রুটিটি দিন।
に、
このパン買ってください。
কোনো পান খাত্তে কুদাসাই এই রুটিটি কিনে দিন।
さん。
このパン買いますか？
কোনো পান খাই মাসকা এই রুটিটি কিনবেন? এই রুটিটি কি কিনবেন? এই ব্রেডটি কি কিনবেন? কোনো পান কুদাসাই মানে এক নম্বরে যেটা বলেছিলেন, এই রুটিটি এই ব্রেডটি দিন। কুদাসাই বা অনেকাইশি মাছ এমন বোঝালে কোনো কিছু অর্ডার করতে বা কোনো কিছু নিতে চাইলে নর্মালি এমন বলতে হয় কোনো পান কুদাসাই, কোনো পান অনেকাইশি মাছ।
よんばん。
ইউনবান চার নাম্বার।
友達の本を借りたいです。
তোমোদাচি নো মানে বন্ধু, হোন খারিতাই দেশ মানে বন্ধুর থেকে বই ধার নিতে চান। খারি মানে মানে হচ্ছে কোনো কিছু ধার করা, খারিতাই মানে ধার করতে চাও, বন্ধুর কাছ থেকে বই ধার নিতে চান।
友達に
তোমোদাচি নি বন্ধুকে
何と言いますか？
নান তো ইমাসকা কি বলবেন?
いち、
その本もらってください。
সোনোহন মোরাত্তে কুদাসাই ওই বইটি নিয়ে নিন।
に、
その本借りてください。
সোনোহন খারিতে কুদাসাই ওই বইটি ধার নিন।
さん。
その本貸してください。
সোনোহন খাসিতে কুদাসাই মানে ওই বইটি ধার দিন। আপনি তো বন্ধুর কাছ থেকে বই ধার নেবেন, তাহলে খারি মানে ধার করা, আর বন্ধু আপনাকে ধার দিবে। কাশি মানে হচ্ছে ধার দেওয়া, মানে সোনোহন খাসি খাসিতে কুদাসাই বইটি ধার দিন। তিন নম্বর উত্তর ঠিক আছে।
ごばん。
গোবান পাঁচ নাম পাঁচ নাম্বার তোমোদাচিগা বন্ধু
友達が旅行から帰ってきました。
রিওকো কারা খাইতে শিমাস্তা মানে বন্ধু ভ্রমণ থেকে ফিরে এসেছে।
友達に何と言いますか？
তোমোদাচিনি বন্ধুকে নান তো ইমাসকা কি বলবেন?
いち、
旅行どれにした？
রিওকো দোরে নিশিতা ভ্রমণের জন্য কোনটি বেছে নিয়েছিলেন?
に、
旅行どうする？
রিওকো দৌসুরু ভ্রমণ কেমন হবে?
さん。
旅行どうだった？
রিওকো দৌদাতা ভ্রমণ কেমন ছিল? বন্ধু ভ্রমণ থেকে ফিরে এসেছে, তার মানে অবশ্যই জিজ্ঞেস করবেন যে কেমন ছিল। রিওকো দৌদাতা, দৌদাতা হইতাছে পাস্ট ফর্ম, দাত্তা।
問題よん。
Mondai ইউন সমস্যা চার।
問題よんは絵などがありません。
Mondai ইয়ন দেওয়া এ না দোগা আরিমাসেন, সমস্যা চারে কি কোনো ছবি থাকবে না।
文を聞いて
বোনো কিতে মানে সেন্টেন্স গুলো শুনে,
いちからさんの中から
ইচিকারা সান্ন নাকাকারা এক থেকে তিনের মধ্য থেকে,
一番いいものを
ichiban ই মনো ও সব থেকে সঠিক উত্তরটি,
一つ
হিতোৎসু মানে হচ্ছে একটি,
選んでください。
এরান্দে কুদাসাই মানে বেছে নিন, এক থেকে তিনের মধ্য থেকে সব থেকে সঠিক উত্তরটি বেছে নিন।
では、始めます。
দেওয়া হাজিমে মাস, তাহলে শুরু করা যাক।
いちばん。
ইচিবান এক নাম্বার,
すみません。じゅっぷんくらい待ってください。
সুমিমাসেন জুপ্পুন গোড়ায় মারতে কুদাসাই, এক্সকিউজ মি, জুপ্পুন মানে হচ্ছে দশ মিনিট, দয়া করে দশ মিনিট অপেক্ষা করুন, ওয়েট করুন।
いち、
ইচি এক নাম্বার,
ええ、いいですか？
এ ই দেশকা, হ্যাঁ এটা কি ঠিক হবে?
に、
ええ、いいですよ。
এ ই দেশিও, হ্যাঁ ঠিক আছে, মানে আমি রাজি, একটা পজিটিভ ভাবে একটা সম্মতি প্রকাশ করতেছে। এ ই দেশিও, হ্যাঁ ঠিক আছে।
さん。
ええ、いいですね。
এ ই দেশ নে, হ্যাঁ এটা তো সুন্দর, ভালো তো।
にばん。
নিবান মানে হইতেছে দুই নাম্বার।
お腹が空きましたね。
অনাকা গা সুগিমাশিতা নে, সুগি মানে কিন্তু খালি, আর অনাকা মানে হইতেছে পেট, পেট তো খালি হয় না, মানে পেট ফাঁকা হইলে ক্ষুধা পাই, এটা আর কি। অনাকা গা সুগিমাশিতা নে, পেটে খুব ক্ষুধা পেয়েছে, তাই না?
いち、
そうですね。
সো দেসু নে, ঠিকই বলেছেন।
食事にしましょう。
শকুজি নি শিমাশো, চলুন খাওয়া যাক।
に、
そうですよ。
সো দেসিও, ঠিকই তো।
お腹ですよ。
অনাগা দেসিও, পেট তো।
さん。
そうですね。
সো দেসু নে, ঠিকই বলেছেন।
好きですよ。
সুকি দেসিও, পছন্দ করি তো।
এক নাম্বারটা হবে।
さんばん。
সানবান তিন নাম্বার।
木村さん、絵が上手ですね。
কিমুরা-সান এ গা জোজু দেসু নে। এ এ মানে হইতেছে ছবি বা পিকচার। আপনার ছবি আঁকা খুব সুন্দর, তাই না?
いち、
ইচি এক নাম্বার।
いいえ、好きですね。
ইয়ে সুকি দেসু নে, ভালো, এটা আমার পছন্দ।
に、
え、下手ですか？
এ হেতা দেসকা মানে কনফিউজড হয়ে গে, কনফিউশন মূলক একটা। আরে খারাপ হয়েছে কি?
さん。
ありがとうございます。
আরিগাতো গোজাইমাসু, আপনাকে ধন্যবাদ, thank you. এইখানে অলরেডি কিন্তু বলে দিছে যে আপনার ছবি আঁকা খুব সুন্দর হয়েছে, তাই না? মানে অলরেডি প্রশংসা করছে, অ্যাপ্রিসিয়েট করছে, যার কারণে সে কি করছে, উত্তরে ধন্যবাদ দিয়েছে। আরিগাতো গোজাইমাসু, আপনাকে ধন্যবাদ, thank you very much.
よんばん。
ইউনবান চার নাম্বার।
新宿まで何で行きますか？
শিনজুকু মাদে নান্দে ইকিমাসু কা? শিনজুকু মানে হচ্ছে একটা জায়গা বোঝাইতেছে, শিনজুকুতে পর্যন্ত কিভাবে যাবেন?
いち、
友達と行きます。
তোমোদাচি তো ইকিমাস, বন্ধুর সাথে যাব। এখানে কিন্তু বলে নাই কার সাথে যাবে, বলছে কিভাবে যাবে, মানে কিসে যাবে।
に、
明日行きます。
আশতা ইকিমাস, আগামীকাল যাব।
さん、
সান তিন।
バスで行きます。
বাসও দেখিমাস, বাসে করে যাব। ওই যে আমার কোশ্চিন বলছিল যে নান দেইকিমাসকা মানে কিভাবে যাবে, কিসে যাবে, তো এখানে বাসও দে মানে বাসে করে যাবে। তিন নাম্বারটাই আশা করি হবে।
ごばん。
গোবান number.
日本語の勉強はどうですか？
নিহন নিহঙ্গো নো বেনকিও ওয়া দো দেসু কা মানে জাপানিজ ভাষা শেখা কেমন চলছে, জাপানিজ ভাষা শেখা বা পড়ালেখা কেমন চলছে?
いち、
はい、日本語の勉強です。
হাই হ্যাঁ, নিহঙ্গো নো বেনকিও দেসু জাপানি ভাষা পড়ছি বা জাপানিজ ভাষা পড়া।
に、
とても面白いです。
ততেমো ওমোশিরোই দেসু, খুব মজার।
さん。
はい、これです。
হাই করে দেস, হ্যাঁ এইটা। সে তো জিজ্ঞেস করছে আপনার ভাষা শেখা কেমন চলছে, তাহলে মেবি খুব মজার। তত অমশিরই দেশ মানে দুই নাম্বার।
ろくばん。
রকুবান ছয় নাম্বার।
あの人、誰？
আনোহিত দারে ওই লোকটি কে?
いち、
あの人よ。
আনোহিত ইয়ো ওই লোকটা,
に、
私よ。
অতাশিও আমি। সে তো জিজ্ঞেস করছে যে ওই লোকটাকে, মানে আপনাকে তো জিজ্ঞেস করে নাই, বলছে আনোহিতকে, ওই লোকটাকে।
さん。
高橋さんよ。
তাকাহাশি সান ইয়ো মানে তাকাহাশি সান মানে এইটা হবে ওই লোকটাকে। আপনি বলবেন হ্যান ত্যান সাত সতেরো যদু মধু কদু রফিক শফিক সালাম জব্বার, একটা নাম জিজ্ঞেস করতে হবে, নাম বলতে হবে বা রিলেশন বলতে হবে। তো এখানে বলছে তাকাহাশি সান, তো এই উত্তরটাই ধরা যাক সঠিক হবে।
これで聴解試験を終わります。
মানে এইখানে পরীক্ষা সব আলোচনা শেষ হলো। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো করে লেখাপড়া করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।